পারবো না শব্দটা যতক্ষণ পর্যন্ত আমার এনার্জি বা শক্তি আছে ততক্ষণ পর্যন্ত আমি বলি না যে পারবো না এই কাজ, অবশ্যই বলি যে চেষ্টা করব দেখি পারি কিনা। তো সকালবেলা ঘুম থেকে উঠে ছেলেরা হচ্ছে আজকে পরোটা খাবে, ফ্রোজেন পরোটা প্রত্যেক দিন বাসায় এনে রাখি। আজকে হঠাৎ করে ফ্রিজ খুলে দেখলাম যে ফ্রোজেন পরোটা নাই, ওরা রুটি খেতে চাচ্ছিল না, তো তাড়াতাড়ি করে ওদেরকে হচ্ছে পরোটা বানিয়ে দিচ্ছিলাম। আমাকে সহযোগিতা করছিল নূপুর, ওদিকে আমি হচ্ছে বানিয়ে দিচ্ছি, ও হচ্ছে তাওয়া দিয়ে ভেজে ভেজে টেবিলে সার্ভ করছে। কিছু পায়েস রান্না করেছিলাম, দুটো বক্সে করে পায়েসগুলো গরম করে তারপরে হচ্ছে বক্সে করে রেখেছি, এগুলো টেবিলে সার্ভ করছি। লিওন লিখন দুজন কেউ স্কুল কেউ কলেজে চলে যাবে। আমাদের গ্রামের বাড়িতে ছাদে লাগানো গাছে হচ্ছে বোম্বাই মরিচ ধরেছিল অনেক, তো আমি হচ্ছে যেহেতু বোম্বাই মরিচের আচার করি, আম্মা হচ্ছে অনেকগুলো লাল মরিচ যেটা হচ্ছে পেকে গিয়েছে, অর্ধেক হচ্ছে সবুজ যেগুলো হচ্ছে কাঁচা বোম্বাই মরিচ পাঠিয়েছে, আর অর্ধেক হচ্ছে পেকে গিয়েছে ওই ধরনের মরিচ পাঠিয়েছিল। তো মরিচগুলোকে দুভাগ করে ফ্রিজিং করে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে সকালে তো পরোটা ভাজি করেছিলাম, সেটা সেখানে শেষ। আপনার ভাই আর হচ্ছে আমার ভাসুর ছিল বাসায়, দুজনের জন্য হচ্ছে রুটি ভাজি করছি, সেটা হচ্ছে লাল আটার রুটি, যেটা আমার একদমই পছন্দ না। তো লাল আটার রুটি দিয়ে হচ্ছে ডিম ভাজি, আর হচ্ছে যারা ভাত খাবে মিষ্টি আলুর ভর্তা আমি শেয়ার করছি একটু পরে। এদিকে হচ্ছে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি, পরিমাণ মতো লবণ দিয়ে হাঁসের ডিমগুলোকে চটকে নিলাম, লাল আটার রুটিটাকে ভেজে হচ্ছে হটপটে নিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে যে ডিমটা ভাজি করছি, এই ডিমটা হচ্ছে এরা বাসায় হচ্ছে যারা ভাত দিয়ে খাবে ভাত দিয়ে, তারা পান্তা ভাতের সাথে এই ডিম ভাজিটাও খেতে পারবে, আর মিষ্টি আলুর ভর্তা তো আছে। আর যারা রুটি খাবে তাদের জন্য এই ডিম ভাজিটা আর হচ্ছে পেঁপে ভাজি, আর হচ্ছে একটু লাউ রান্না ছিল, সব কিছু আমি টেবিলে দিয়ে দিচ্ছি, যার যেভাবে পছন্দ বাকিরা খেয়ে নেবে। আর আপনার ভাই হচ্ছে রং চা বানাচ্ছি, সেটা হচ্ছে আদা, লং আর হচ্ছে এলাচি একসাথে দিয়ে ভালো করে ফুটিয়ে তারপরে হচ্ছে আপনার ভাইকে যখন নাস্তাটা করা হবে তখন চাটা দিয়ে দিব। বাসায় হচ্ছে দু রকমের চা করা হয়, দুধ চা, রং চা দুটি বাসায় করতে হয়। এদিকে হচ্ছে জেসমিন হচ্ছে আদা ছিলে নিয়েছে ব্লেন্ডার করার জন্য। এই তো পান্তা ভাত, ডিম ভাজি, মিষ্টি আলুর ভর্তা, তারপর হচ্ছে পেঁপে ভাজি, কালকের রান্না, ইলিশ মাছ দিয়ে মিষ্টি আলু দিয়ে রান্না, সব কিছু ছিল। এগুলো হচ্ছে টেবিলে সার্ভ করে টেবিলের খাবার দাবারের সব কিছু কমপ্লিট করে হচ্ছে দুপুরের রান্নার কাজে ব্যস্ত হয়ে গিয়েছি। তো এদিকে হচ্ছে ভাত আর ডাল বসিয়ে দিয়েছে। ফ্রিজ থেকে একটা রুই মাছ বের করে নিলাম, যে রুই মাছটা হচ্ছে গ্রাম থেকে আসার সময় একদম কেটে আনার সময় পাচ্ছিলাম না, তো একদম আস্ত নিয়ে এসেছিলাম, এটাকে সকালে ভিজিয়ে রেখেছিলাম। ওদিকে হচ্ছে এগারোটা থেকে বারোটা বাজে, জেসমিন হচ্ছে লেবু কেটে নিচ্ছে বাসায় সবাইকে লেবু পানি দেওয়ার জন্য। আর মাছটাকে ও আঁশগুলো ফেলে দেওয়ার পর হচ্ছে আমি মাছটাকে কেটে নিব। এদিকে হচ্ছে কলমি শাক ভাজি করছি। অনেকদিন পর কলমি শাক বাসায় এনেছি, আজকে প্রায় মনে হয় এক দুই মাস হয়ে গেছে, পুরো রমজানে তো কলমি শাক খাইনি, লাউ শাকটা বেশি খাওয়া পরে আমার বাসায়। আর হচ্ছে কলমি শাকটা আজকে আপনার ভাই নিজেই গেছে বাজার করতে। তো আপনার ভাই যে বাজারগুলো করে নিয়ে আসলে আজকে একটু শেয়ার করে, আপনার ভাই সহজে বাজার করে না, আপনার ভাই হচ্ছে মানে একদম বাজার করাটা একদম নিজে থেকে পছন্দ করে না, আজকে কেন জানি নিজ থেকে গেল।
তো এই তো শসা, লেবু আর হচ্ছে বেল আর পেঁপে, লাউ এগুলো হচ্ছে আপনার ভাই বাইরে থেকে নিয়ে এসেছে। আর নিয়ে এসেছে কই মাছ। গ্রাম থেকে তেমন একটা কই মাছটা পাঠানো হয় না। আপনার ভাই হচ্ছে কই মাছটা আজকে দুই কেজি কই মাছ নিয়ে আসলো। আমি সবার সাথে শেয়ার করব কই মাছগুলো দেখতে কেমন, আবার কিভাবে রান্না করব, নাকি আজ করব না কাল করব, সব কিছু শেয়ার করছি। এদিকে হচ্ছে লাউ কেটে নিচ্ছি, ওদিকে হচ্ছে জেসমিন হচ্ছে বেলের শরবতটা করে নিচ্ছে। লেবু পানিটা সবাইকে দেওয়ার এক ঘন্টা থেকে দেড় ঘন্টা পর হচ্ছে বেলের শরবতটা করছে। আমি হচ্ছে লাউটা গুছিয়ে নিচ্ছি, আগে লাউটা কেটে তারপর হচ্ছে মাছটা কাটবো। এত মনোযোগ আর এত তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করি, তারপরও কেন জানি একদম হাঁপিয়ে উঠি, আর এতটা গরম রান্না করে থাকাটা যেন মুশকিল হয়ে পড়ছে। তো এদিকে হচ্ছে কলমি শাকটাকে একদম সুন্দর করে সবুজ থাকা অবস্থায় হচ্ছে ভাজি করে নামিয়ে ফেলতেছি। কলমি শাক যে কোনো শাক হচ্ছে কালার নষ্ট হয়ে গেলে আর খেতে ভালো লাগে না, আমার কাছে মানে অনেক অন্যরকম লাগে। এদিকে হচ্ছে যে রুই মাছটার কথা বলেছিলাম, সেই রুই মাছটা কাটছি, সবার সাথে শেয়ার করছি। আসলে সবাই রুই মাছ কাটা, যে কোনো মাছ কাটা আমরা অনেক বেশি পছন্দ করেন। আসলে মাছ কাটতে কাটতে এমন একটা অবস্থা হয়ে গেছে, অনেক বড় মাছও কাটলে এখন আর কষ্ট ফিল হয় না বা খারাপ লাগা কাজ করে না, ভয় পায় না বা এনার্জি লস হয় না, মনে হয় যেন পারবো ইনশাল্লাহ। তো এদিকে হচ্ছে বেলের শরবতটা কমপ্লিট করা হয়েছে। আব্বা যেহেতু চিনি খানা, আব্বাকে একদম চিনি ছাড়া দিচ্ছি, আর আপনার ভাইয়ের জন্য হচ্ছে চিনি সহকারে ট্রেতে সাজিয়ে তারপর হচ্ছে তাদের সামনে দেওয়া হচ্ছে। এদিকে হচ্ছে যে রুই মাছটা কেটেছিলাম, তো রুই মাছটা হচ্ছে এখন ধুয়ে পরিষ্কার করে একদম পরিষ্কার পানিতে রাখা হয়েছে। লাউটা কেটেছিলাম, লাউটাকে একটু ধুয়ে নিচ্ছি, যদিও আস্তা লাউটা ধুয়ে কাটলে মনে ভালো হতো, কিন্তু আমি মনে হয় যেন না একটু অস্বস্তি ফিল হবে যে ও ছুরিতে ময়লা থাকতে পারে, হাতে ময়লা থাকতে পারে, এগুলো চিন্তা করে আবার হচ্ছে লাউটাকে একটু ধুয়ে নিলাম। আর আপনার ভাই হচ্ছে ওই যে বললাম বাজার করতে গিয়েছে। এখানে হচ্ছে লেয়ার মোরগ, যে লেয়ার মোরগগুলো হচ্ছে একটু দেশি মোরগের মতো একটু শক্ত টাইপের, ওগুলো এনেছে পাঁচটা, আর ফার্মের বা ব্রয়লার মোরগ এনেছে তিনটা। তো মোরগগুলোকে আনার সাথে সাথে হচ্ছে যেহেতু ওনারা ড্রেসিং করে মোরগগুলো বাসায় পাঠায়, আমার কাছে কেন জানি মোরগগুলো ধরার সময় একদম গরম গরম আর হচ্ছে ময়লা থাকে পানিতে এমন একটা দেখা যায়, তো জন্য ফ্রেশ করে ধুয়ে পরিষ্কার করে একটু দুইটা ট্রেতে দুই রকমের মোরগগুলো নিলাম। একদিকে দুপুরে রান্নাবান্না, আরেকদিকে হচ্ছে সবকিছু গুছিয়ে রাখা এবং সবাইকে বুঝিয়ে বলা, রান্না করা যারা আছে বা আমি আছি। আসলে অনেকে বলেন যে আপনার তো হেল্পিং হ্যান্ড আছে, আপনার এত কিসের কষ্ট, আপনি তো না করলেও চলে না। আমি আসলে আপনাদেরকে এই কথাটাই আমি বুঝাতে পারি না। হেল্পিং হ্যান্ড যারা আছে তাদেরকে চালানোটাও কিন্তু আপনার কাজের উপরে নির্ভর করবে। আপনি যেভাবে বুঝিয়ে দিবেন, যেভাবে ওদেরকে করতে বলবেন, তারা সেভাবে করবে। প্রতিনিয়ত ওরা ওদের মতো যেটা করবে এটা আপনার নাও পছন্দ হতে পারে, বা আমার ওদেরও স্বস্তি ফিল হয় না যে ওরা করবে বা ওদের আশায় বসে থাকা। আমি যতটুকু পারি নিজে, যতটুকু নিজে সম্ভব রান্না করে যতক্ষণ থাকি ততক্ষণ আমি যেগুলো পারবো বা আমার দ্বারা যেগুলো সম্ভব ওগুলো আমি করে ফেলি। যেগুলো দেখি যে ওদেরকে অল্প অল্প করে বুঝিয়ে দিলে ওরাও পারবে, সেগুলো ওদেরকে দিয়ে করাই। যেমন আমি মাছটা কেটে ফেলেছি, ওদেরকে ধুতে দিয়েছি, আমি লাউটা কেটে ফেলেছি, আমি নিজেই ধুয়ে ফেলেছি, শাকটা ওরা কুচিয়ে দিয়েছে, আমি ধুয়ে ভাজি করে ফেলেছি, কই মাছটা ওরা একটু পানিতে একটু হাফ ছাড়া রক্তগুলো ছাড়িয়ে দিয়েছে, আমি আবার একটু ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। ওদেরকে আবার একটা কাজ করতে দিয়েছি, যেমন যে মোরগগুলো এনেছিল এই মোরগগুলো বলেছি ওদেরকে যে তোমরা ধুয়ে পরিষ্কার করে রেডি করো বা তারপরে হচ্ছে ছেঁকে নাও। আমি আবার হচ্ছে যে আমি আমার মতো রান্নাগুলো বসিয়ে দিচ্ছি, যে রুই মাছ দিয়ে হচ্ছে যে লাউটা রান্না করবো, আমি আবার রুই মাছটাকে রান্না করার জন্য ওই ধরনের প্রস্তুতি নিচ্ছি। এদিকে হচ্ছে যে শসা, লেবু আর হচ্ছে পেঁপে এনেছিল আপনার ভাই, ওগুলাকে হচ্ছে আবার জেসমিনকে ধুয়ে পরিষ্কার করে আবার ফ্রিজে রাখার জন্য মুখে বলে দিচ্ছি। আসলে হেল্পিং হ্যান্ড থাকলে যে বসে থাকা যায় এটা কতটুকু কার কাছে সম্ভব মনে হয় আমি জানি না, আমি পারি না, আমার মতো করে আমি করি। যেহেতু আমি ব্লগ করছি, ব্লগের মাধ্যমে আমি সবার কাছে শেয়ার করছি যে হেল্পিং হ্যান্ড আছে বলে যে ঘরে বসে থেকে আপনি সব ওদেরকে দিয়ে করাবেন, এ ধরনের অমানবিক কাজ না করে সবাই মিলে একসাথে কাজ করলে যে কোনো কাজ একদম সহজে কমপ্লিট হয়ে যায়। তো মোরগগুলোকে ছেঁকার পরে যেমন তেল বের হয়ে গেছে, কালো হয়ে গেছে, সাবান দিয়ে ভালো করে আমি হচ্ছে একদম ফ্রেশ করে ধুয়ে তারপরে হচ্ছে আমি কাটার জন্য রেডি করছি। এদিকে হচ্ছে লিখন হচ্ছে প্যাক বানাচ্ছে, মসুর ডাল, টমেটো জেল আর হচ্ছে মধু, দুধ, এগুলো দিয়ে হচ্ছে ও মুখে প্যাক লাগাচ্ছে। আর এদিকে হচ্ছে আমি যে রান্নাটা করেছিলাম রুই মাছের সাথে লাউ দিয়ে হচ্ছে রান্না করেছিলাম, সেগুলোর মধ্যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললাম। আর মোরগগুলোকে কেটে কমপ্লিট করার পর হচ্ছে আজকে ব্লগটা শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।